আমার চাকরি প্রার্থী ভাই বোন, Bcs পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখব, যেগুলো হচ্ছে যে প্রাচীন যুগের। আশা রাখি যে এই প্রশ্নগুলো থেকেই primary, Bcs কিংবা bank নিবন্ধন, 11-20 গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা হিউজ রয়েছে। কাজেই এই প্রশ্নগুলো আমরা ভালোভাবে দেখব। যে প্রথম প্রশ্নটা যেটা রয়েছে সেটা হচ্ছে চর্যাপদে কোন ধর্মমতের কথা বলা রয়েছে। এখানে হচ্ছে যে এর উত্তর হচ্ছে বৌদ্ধ ধর্মের কথা বলা রয়েছে। আর অবশ্যই আপনারা ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিবেন যেন হচ্ছে যে সবাই পায়। দ্বিতীয় প্রশ্ন বলা রয়েছে যে উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? বলেছে প্রাচীন যুগের কবি নন। আমরা জানি যে কর্ণপা প্রাচীন যুগের, লুইপ কিংবা হচ্ছে শান্তিপদ, এগুলো প্রাচীন যুগের, কিন্তু রমণীপদ এটা আমাদের উত্তর হবে, কারণ রমণীপদ প্রাচীন যুগের কবি নন। তারপরে বলেছে 3 নম্বর প্রশ্ন, সান্ধ্য ভাষা। নম্বর প্রশ্ন বলা রয়েছে সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? এটা আমরা জানি চর্যাপদের সঙ্গে যুক্ত। তারপরে যদি প্রশ্ন দেখি আমরা, বাংলা ভাষার, বলেছে বাংলা ভাষার আদি স্তরের স্থিতিস্থাপক কাল কত? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিস্থাপক কাল মানে হচ্ছে যে আদি মানে কখন থেকে বাংলা ভাষার যে শুরু সেটা হয়েছিল কখন থেকে, সেটা আমাদেরকে কিন্তু এখানে বলেছে। কাজেই এই 4 নম্বরের উত্তরটা হবে হচ্ছে যে দশম থেকে চতুর্দশ। এটা আমাদের হচ্ছে দশম থেকে চতুর্দশ হচ্ছে আমাদের উত্তর। ওকে, তারপরে বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। এটা হচ্ছে কোন ভাষা থেকে? এটা হচ্ছে প্রাকৃত ভাষা থেকে আমাদের বাংলা ভাষার উদ্ভব হয়েছে। ওকে, তারপরের প্রশ্ন যদি আমরা দেখি, তারপরের প্রশ্নটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? এটা হচ্ছে বাংলা সাহিত্যের কথা। এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা আসে। তারপরে দেখেন, মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? বলছে মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। এটা হচ্ছে ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। ওকে, তারপরে আমরা 8 নম্বর প্রশ্ন দেখব। 8 নম্বর প্রশ্নটা বলছে যে বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? এটা হচ্ছে আমরা জানি দীনেশচন্দ্র সেনের, আমাদের দীনেশচন্দ্র সেনের রচনা। ওকে, এবার আমরা 9 নম্বর প্রশ্ন দেখব। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা, কিছুক্ষণ আগে বলে আসলাম, রিপিট প্রশ্ন।
তারপরে দেখেন, তারপরে যদি আমরা 10 নম্বর প্রশ্নটা দেখি একটু, এটা বলছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কার রচনা করা? বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং হচ্ছে ডক্টর মোহাম্মদ আব্দুল হাই, এই দুইজন এটা রচনা করেছেন। এটা হচ্ছে আমাদের উত্তর। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বলছে বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? এবার কৃপাশাস্ত্রের অর্থভেদ, এটা হচ্ছে আমাদের উত্তর, খ নাম্বার। ওকে, তারপরে দেখেন বলছে মোহাম্মদ এনামুল হকের রচিত, মানে বলছে মোহাম্মদ এনামুল হকের রচিত মানে হকের রচনা কোনটি? বলছে মোহাম্মদ এনামুল হকের রচনা কোনটি? দেখেন এখানে হচ্ছে এখানে অ্যান্সারটা হচ্ছে দুটোই হয়, আধুনিক ভাষাতত্ত্ব এবং হচ্ছে মনীষা মঞ্জুষা, এই দুটি হচ্ছে ডক্টর মোহাম্মদ এনামুল হকের রচনা। তারপর বলছে বাংলা সাহিত্যের পঠন পাঠনের এটা হচ্ছে সুবিধার জন্য, এটা হচ্ছে সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে বিভাগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ মানে কোনটা? বাংলা সাহিত্যের এখানে বলছে প্রাচীন যুগ কিন্তু কোনটা? এটা 650 থেকে 1200 হবে হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। তারপরে আসেন এবার বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারককে, এটা আমরা জানি। চর্যাপদ কে আবিষ্কার করেছে এটা আমরা জানি, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, নেপালের রাজদরবার থেকে। আর চর্যাপদ আবিষ্কৃত হয়েছে কোথায় এটা এই কিছুক্ষণ আগেই বললাম আমি, নেপালের রাজগ্রন্থাগার থেকে। তারপরে বলছে চর্যাপদের আনুমানিক বয়স কত? চর্যাপদের আনুমানিক বয়স কত? চর্যাপদের আনুমানিক বয়স কত? এটা আমাদের প্রায় 1000 বছর বলা যেতে পারে, 1000 বছর বলা যেতে পারে, 1000 বছর। ওকে, তারপরে আসেন 17 নম্বর কি বলছে, নিজে মানে কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? এটা হচ্ছে ভুসুকুপা। ওকে, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে। এটা হচ্ছে 1907 সালে নেপালের রাজদরবার থেকে এটি আবিষ্কার হয়। চর্যাপদ কোন ছন্দে রচিত? এটাও এসেছে অনেকবার, এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তারপরে দেখেন the origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন কে? এটা রচনা করেছেন ডাক্তার সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায় এটি রচনা করেছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? এটা হচ্ছে প্রাচীন যুগের নিদর্শন কোনটি? এটা হচ্ছে দোহাকোষ। দোহাকোষ হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন। ওকে, এবার 22 নম্বর প্রশ্নটা একটু দেখেন। 22 নম্বর, বাংলা সাহিত্যের আদি কবিকে? এটা হচ্ছে লুইপা। বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছে লুইপা। তারপরে আসেন, তারপরে বলছে চর্যা চবিনিশ্চয়ের অর্থ কি?
এটার অর্থ হচ্ছে কোনোটি আচরণীয়, কোনোটি আর কোনোটি নয়। এটা হচ্ছে এটার উত্তর, কোনোটি আচরণীয় কোনোটি নয়। তারপরে আসেন, তারপরে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? এটা বুদ্ধিস্ট মিস্ট্রিক সংস, এটা হচ্ছে তার ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম। ওকে, তারপর হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? এটা কিন্তু আবার এসেছিল, এটা হচ্ছে দোহাকোষ, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন। সবচেয়ে বেশি পদ পাওয়া গেছে কার? এটা আমরা কিন্তু জানি, সবচেয়ে বেশি পদ পাওয়া গেছে হচ্ছে কর্ণপাড়, 13টি পদ পাওয়া গেছে তার, 13টি। ওকে, তারপরে দেখেন চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়েছে? কিছুক্ষণ আগে আমরা পড়ে আসলাম 1907 সালে আমাদের চর্যাপদ আবিষ্কৃত হয়েছে। চর্যাপদ আবিষ্কৃত হয়েছে 1907 সালে। তারপর হচ্ছে চর্যাপদ কোন ছন্দে রচিত? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে, আমরা কিছুক্ষণ আগে পড়ে আসলাম। আর 29 নম্বর, কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? এটাও পড়ে আসলাম, বসুকুপা। দেখেন রিপিটেড কোশ্চেন কিন্তু এগুলো, ঠিক আছে, এগুলো আমাদের রিপিট কোশ্চেন হয়েছে। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? দেখেন একই প্রশ্ন কতবার এসেছে, 1907 সালে। বাংলা সাহিত্যের আদি কবিকে, এইটা হচ্ছে আমরা তো কিছুক্ষণ আগেই পড়ে আসলাম, লুইপা, ঠিক আছে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারককে, এটা কিছুক্ষণ আগেও আমরা এটাও বললাম, এটা হরপ্রসাদ শাস্ত্রী, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো যে আমরা বললাম, এই 32টা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু প্রিভিয়াস রিপিটেড হয় প্রশ্নগুলো, এই রিপিটেড প্রশ্নগুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন। আর অবশ্যই ক্লাসটা শেয়ার দিবেন, শেয়ার দিবেন, আর আমার পেজটা ফলো দিবেন। ক্লাসটা অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিবেন এবং follow, okay, follow follow please follow দিবেন এবং শেয়ার দিবেন ক্লাসটা। কারণ কি, এই ক্লাসটা যেহেতু আপনারা যদি শোনেন, একবার শুনে শুনেও কিন্তু মুখস্থ রাখতে পারবেন। কাজেই একবার দেখবেন, দেখে শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, এবং যদি শুয়ে শুয়েও শোনেন দেখবেন যে মাথায় ঢুকে যায়, কারণ কোনো পড়া শুনলে কিন্তু ভালো মনে থাকে। কাজে এগুলো একটু ভালোভাবে বেশি করে শুনবেন, আশা রাখি যে ভালো কিছু হবে। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো এই চর্যাপদ সম্পর্কিত অর্থাৎ প্রাচীন যুগের গুরুত্বপূর্ণ Bcs আসা প্রশ্ন, যেগুলো primary সহ Bcs, bank, নিবন্ধন সব জায়গাতে আবারও রিপিট হতে পারে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ আপনাদের সবাইকে।